এটাকে বলা হয় বাবুস সালাম। এই মসজিদে নববীর পূর্ব দিকে যদি রওজার ওই পাশে আমরা চলে আসি, মসজিদে নববীটি বিশাল একটি চত্বর, বিশাল একটি মসজিদ রয়েছে। আর সম্পূর্ণটি বেশিরভাগই কিন্তু এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পিছনে কেবলার দিকে রয়েছে এই বাবু সালামের পথটি। অর্থাৎ কেউ যদি আপনারা সালাম দিতে আসেন, যেটি আমি আমার অন্য আরেকটি ভিডিওতে আমি বিস্তারিত দেখিয়েছি যে আপনারা কিভাবে রওজাতে সালাম দিবেন, কিভাবে আসবেন। তো আজকে আমার এই ভিডিওর মূল বিষয় কিন্তু রওজা শরীফে সালাম দেওয়ার পাশাপাশি আরেকটি যে বরকতপূর্ণ স্থান রয়েছে রিয়াজুল জান্নাহ, যেটাকে বলা হয় বেহেশতের টুকরা বা বেহেশতের বাগান, বেহেশতের অংশ, আমরা নানাভাবে শুনে থাকি। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দুনিয়াতেই একটি জান্নাতের বাগানে বা বেহেশতের টুকরায় হাজির হবার একটি সুযোগ তৈরি করে দিয়ে গেছেন। মহান আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে এবং তার উম্মতের উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের উদ্দেশ্যে এই দুনিয়াতেই একটি জান্নাতের টুকরা দিয়েছেন, তাকে বলা হয় রিয়াজুল জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর ও মিম্বরের মধ্যবর্তী স্থানটি হলো জান্নাতের বাগানের একটি বাগান, আর আমার মিম্বরটি হলো আমার হাউজের উপর অবস্থিত। এটি কিন্তু বুখারী শরীফের হাদিস। অর্থাৎ আমি আবারও উল্লেখ করছি, আপনারা একটু খেয়াল করে শুনুন। হাদিসটিতে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ঘর ও মিম্বরের মধ্যবর্তী স্থান, অর্থাৎ আমার ঘর বলতে এখন এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শায়িত আছেন, অর্থাৎ যেখানে দাঁড়িয়ে আমরা এই সালাম প্রদান করি, এই ঘর থেকে এই মিম্বরের মধ্যবর্তী স্থান। মিম্বর হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিঁড়িটি রয়েছে, সিঁড়ি বলতে যেখানে পুরুষগণ এটা বুঝবেন যে মিম্বর কাকে বলে, অনেক মহিলা দর্শক হয়তো এটি বুঝতে নাও পারছেন। যেখানে জুমার খুতবা প্রদান করে ইমাম সাহেব উঠে যে 2-3 ধাপ সিঁড়ি, এই সিঁড়িটিকে মিম্বর বলা হয়। নবীজি বলছেন ওনার ঘর এবং এই মিম্বর পর্যন্ত যে মধ্যবর্তী এই যে স্থানটি রয়েছে, এটি হলো জান্নাতের বাগানের একটি বাগান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা এই বাগানে প্রবেশ করার সুযোগ পাচ্ছি। হাকিকতের কথা হলো যে একবার জান্নাতের বাগানে প্রবেশ করবে বা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ পাক তাকে কখনো সেই জান্নাত থেকে বিতাড়িত করবেন না। রওজা মুবারক ও মিম্বরের মাঝখানে এই জায়গাটিকেই রওজায়ে জান্নাত বা রিয়াজুল জান্নাত বা বেহেশতের বাগান নামে পরিচিত। এই স্থানের কিন্তু বিশেষ ফজিলত রয়েছে, যা ভাষায় বলে বা কোনো বর্ণনা দিয়ে শেষ করা যায় না। একটু চিন্তা করুন যে আপনি জান্নাতের বাগানে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করছেন, তসবিহ তাহলিল।